কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, এটা হলো কোরআনের আয়াত। এর বাংলা অর্থ হলো তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, এটা হলো আকিমুস সালাতের বাংলা অর্থ। কিন্তু কিভাবে নামাজ পড়লে নামাজ কায়েম হবে অর্থের দ্বারা বুঝে আসে না, ব্যাখ্যার দরকার। তাই মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহর বিধান মতে নবীর তরিকা মতে নামাজ পড়লে নামাজ কায়েম হয়। এখানে তিনটা জিনিস, একটা হইল আকিমুস সালাত, এটা হইল কোরআনের আয়াত। আর একটা হইল নামাজ কায়েম করো, এটা আয়াতের অর্থ। আর একটা হইল আল্লাহর বিধান মতে নবীর তরিকা মতে নামাজ পড়ো, এটা হইল আয়াতের ব্যাখ্যা। কটা জিনিস? তিনটা জিনিস। কাজেই যেসব আয়াতের ব্যাখ্যার মাধ্যমে মর্ম বুঝতে হয়, ওই সব আয়াতের শুধু তর্জমা বা অর্থ বললেই মর্ম বুঝে আসবে না। ঠিক তেমনি ভাবে সূরা নিসার 59 নম্বর আয়াতের অর্থ হলো, আল্লাহ বলেন হে মুমিন মুসলমানেরা, এটা তো সবাই বুঝি, কিন্তু এরপরে বলেন আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য কি করলে আল্লাহর আনুগত্য হবে, এটা এই অর্থের দ্বারা বুঝে আসবে না। তারপরে বলেন ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। আনুগত্য বাংলা কঠিন শব্দটা কারো বুঝে না আসলে আরো সহজ বাংলা বলা যায় হুকুম মানো। আতিউল্লাহ এর বাংলা অর্থ আল্লাহর হুকুম মানো। আতিউর রাসূলের বাংলা অর্থ রাসূলের হুকুম মানো। ওয়া উলিল আমরি মিনকুম এর বাংলা অর্থ হইল তোমাদের সমাধানদাতাগণের হুকুম মানো। এরপরে বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, কোন বিষয়ে যদি তোমাদের মধ্যে ভিন্ন মত হয় তাহলে সেই বিষয়ে তোমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসো। কি বুঝলেন? এই জন্য এই আয়াতের ব্যাখ্যার মাধ্যমে তার মর্ম বুঝতে হবে, তফসিরের মাধ্যমে তার মর্ম বুঝতে হবে।